আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমাদের ছাত্রদের, মক্তবের ছাত্রদের এইখান থেকে নিয়ে একদম ওই পর্যন্ত, তারপর ঘুরে আবার এই পর্যন্ত মোটামুটি 30 জন প্লাস ছাত্র আছে। এই ছাত্রদের মধ্য থেকে আমি একটা খেলা দিয়েছিলাম। খেলাটা হলো নামাজ ভাঙার কারণ 19টি আছে। এই 19টি কারণ যদি কেউ পুরোটা বলতে পারে, সবার আগে বলতে হবে, 2-3 ধাপে হয়তো বা ফাইনাল করা হবে, তাহলে তাদের জন্য পুরস্কার আছে। এই জন্য সবাই মানে যে খুবই আনন্দিত আছে যে আমি পারবো, আমি পারবো, আমি পারবো। আর তাদের জন্য পুরস্কার কিন্তু এখানে রয়ে গেছে। চকলেট আছে, চকলেট আছে, আর একটা ভিআইপি কলম আছে। এটা প্রথম পুরস্কার একটা ভিআইপি কলম, দ্বিতীয় পুরস্কার ডেয়ারি মিল্কের সাথে আরও চকলেট, আর তৃতীয় পুরস্কার চকলেট। তো এবার দেখা যাক, সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, দেখা যাক। ঠিক আছে, আমরা এখান থেকে শুরু করি। দাঁড়ান, আপনার নাম কি?
রিশাদ।
মোহাম্মদ রিশাদ। পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ পারবো।
হ্যাঁ, বলেন।
নামাজ ভঙ্গের কারণ 19টি। নামাজ অশুদ্ধ বা নামাজের মতো কথা বল, কোন লোকের সালাম দাও, সালামের উত্তর দাও, উহা শব্দ করে বিনজর কাশা আমল কাছের করা, বিপদকে ভেতরে শব্দ শব্দ করে একাদা তিন তাসবিহ পরিমাণ সময় সতর খুলিয়া তাকে মুক্ত দেবে ব্যতীত অপর ব্যক্তি লোক পেল সুসংবাদ দুঃসংবাদের উত্তর দাও, নাপাক জায়গা সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরে যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজের শব্দ করে আসা, নামাজের সাংসারিক কোনো কিছু দুনিয়াবি প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া পান করা, ইমামের আগে মুক্ত দাঁড়ানো।
মাশাআল্লাহ, হয়েছে, কিন্তু একটা জায়গায় একটা জিনিসকে দুইবার বলছেন। আচ্ছা, আপনার কি নাম আপনার?
মোহাম্মদ রিশাদ হোসাইন।
পারবেন?
জি, ইনশাআল্লাহ।
বলেন দেখি।
আমার কাছে সময় সতর্কতা মুক্ত হবে, নামাজ শব্দ করা, নামাজের দুনিয়া কোনো কিছু কথা না, হাসি উত্তর, নামাজে খাওয়া পান করে ইমামের আগে মুক্ত জানো।
মাশাআল্লাহ, খুব। আপনার নাম কি?
ইয়াসিন শেখ।
ইয়াসিন শেখ, পারবেন?
জি।
আমার দিকে না, এই যে ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ, পারবেন ইনশাআল্লাহ?
জি।
জি, বলেন।
কারণ নামাজ শুদ্ধ বানায় কথা হলো কোনো লোকের সামনে সালামের উত্তর দেওয়া, উহা শব্দ করে বিনজর কাছে আমলে কাছে বিপত্তি কি না শব্দ করে একাদা তিন তাসবিহ পরিমাণ সময় সতর খোলা থাকা মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোক না সুসংবাদ দুঃসংবাদ উত্তর দেওয়া, নামাজের সিজদা করা, কিবলার দিক হইতে সিনা গুজা, নামাজে কোরআন শরীফ দেখে নামাজ শব্দ করে আসে, নামাজে দুনিয়াবি কোনো কিছু প্রদান করা, হাসি উত্তর দেওয়া, নামাজে খাওয়া পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
পারবেন?
জি ইনশাল্লাহ।
বলেন।
নামাজ ভঙ্গের কারণ ১৯টি। নামাজ অশুদ্ধ করে নামাজের কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামে উত্তর দেওয়া, উহা শব্দ করে বিনয় কাছে আমলে কাছে করা, বিপদে বিধান শব্দ করে একাধিক তিন তাসবিহ পরিমাণ সময় সতর্ক করে থাকা, মুক্তাদি ব্যতীত সুসংবাদ দুঃসংবাদ উত্তর দান, পাকিস্তান সিধা করা, কিবলা দিক হইতে সিনা ঘুরে দেওয়া, নামাজে কোরআন শরীফ দিকে পড়া, নামাজের শব্দ করে আসা, নামাজের সাংসারিক কোনো কিছু প্রার্থনা করা, হাসির উত্তর দান, নামাজে খাওয়া পানকে ইমামের আগে মুক্ত দান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ জাকারিয়া।
হ্যাঁ বলেন।
নামাজ ভঙ্গের কারণ ১৯টি। নামাজ অশুদ্ধ করা, নামাজের বিরুদ্ধে কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহা শব্দ করা, বিনা কাছে আমলে কাছে করে বিপরীত বেদনা শব্দ করে কাদা তিনটা পরিমাণ সময় সতর্ক খোলা থাকা, মুক্ত ব্যতীত অপর ব্যক্তি লোক সুসংবাদ সময় উত্তর দেওয়া, নাপাক জায়গায় সিধা করে কিবলা দিকে সিনা করে দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখে পড়া, নামাজে শব্দ করে আসা, নামাজে সাংসারিক কোনো কিছু প্রার্থনা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া পান করে ইমামের আগে মুক্তি দান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গুলাম রব্বি।
পারবেন?
ইনশাআল্লাহ পারবো।
বলেন।
নামাজ হয় কারণ ১৯টি। নামাজে অশুদ্ধ করা, নামাজের তোর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালাম উত্তর দেওয়া, উহা শব্দ করা, বিনা কাছে আমলে কাজির করা, বিপদে বেদনা শব্দ করে কাদা তিন তাজি পরিমাণ সময় সতর্ক করে থাকা, মুক্তাদি ব্যতীত অব্যক্তি লোক সুসংবাদ দুঃসংবাদ উত্তর দেওয়া, নামাজের সেদা করা, কেবলা দিক হইতে সিনা করিয়া দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখে করা, নামাজে শব্দ করে আসা, নামাজের দুনিয়া আমি কোনো কিছু প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া পান করা, ইমামের আগে মুক্তি দাঁড়ানো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
পারবেন?
ইনশাআল্লাহ পারব।
বলেন।
নামাজ ভঙ্গের কারণ ১৯টি। নামাজ অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালাম উত্তর দেওয়া, উহা শব্দ করা, বিনজরের কাছে আমলে কাসির করা, বিপদে বেদনায় শব্দ করে আদা তিন তাসবিহ পরিমাণ সময় সতর্ক খুলে থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমালা সুসংবাদ দুঃসংবাদের উত্তর দেওয়া, নামাজে খাওয়া।
বলেন, পারবেন না? আচ্ছা, বেজে গেছেন, সমস্যা নেই, বসে। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ রিয়ান।
আব্দুল্লাহ রিয়ান, পারবেন?
জি ইনশাআল্লাহ পারবো।
ইনশাল্লাহ, বলেন।
নামাজ ভঙ্গের কারণ ১৯টি। নামাজ অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, ও শুদ্ধ করা, বিনয় কাছে আমলে কাছের করা, বিপদে বেদনা শব্দ করে একাদা তিন তাসবিহ পরিমাণ সময় সতর্ক থাকা, মুক্তি ব্যতীত অপর ব্যক্তি লোকমালা সুসংবাদ দুঃসংবাদের উত্তর দেওয়া, নামাজে এসে যখন কিবলার থেকে হইতে সিনা ঘুরে দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখা পড়া, নামাজে শব্দ করে আসা, নামাজে দুনাবি কোনো কিছু প্রার্থনা করা, হাসির উত্তর, নামাজে খাওয়া পান করে ইমামের আগে মুক্ত দান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, পারবেন?
জি ইনশাআল্লাহ।
বলেন।
নামাজ ভঙ্গের কারণ ১৯টি। নামাজ অশুদ্ধ করা, নামাজের ভিতরে কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহা শব্দ করা, নজরের কাছে আমলে কাসির করা, বিপদকে বেদনা শব্দ করে কাদা তিন তাসবিহ পরিমাণ সময় সতর্ক থাকা, মুক্ত দিবে ব্যতীত অপর ব্যক্তির লোক সুসংবাদ দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক যেতে করা, কেবলা দিকে হইতে সিনা করে দেওয়া, নামাজের কোরআন শরীফ দিকে পড়া, নামাজের শব্দ করে হাজার, নামাজে দুনাবি কোনো কিছু প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া পান করে ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
মাশাআল্লাহ, সুন্দর। কি নাম আপনার?
মোহাম্মদ আমিমুল্লাহ।
তামিম মোল্লা। হ্যাঁ, বলেন দেখি পারবেন কি না?
নামাজ ভঙ্গের কারণ নামাজ অশুদ্ধ করে নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, তাহলে আমি উত্তর দেওয়া, উহা শব্দ করা, বিনা কাছে আমলের কাছে করা, বিপদে কি বেদনায় শব্দ করে একটা তিন তাঁতি পরিমাণ সময় সতর্ক থাকা, মুক্ত দিবে অপর ব্যক্তি লোকমালা অসম্বাদ সংবাদ উত্তর দেওয়া, না পাকের কাছে থাকা, কিংবা দিক হইতে সিনা করে দেওয়া, নামাজের কোরআন দিকে পারে নামাজের শব্দ করে আসা, নামাজের সাংসারিক কোনো কিছু কথা না হাসি উত্তর দেওয়া, নামাজের হাসি উত্তর, নামাজে খাওয়া পান করে ইমামের আগে মুক্ত গান।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, কিন্তু বাইসে গেছেন। দেখা যাক কি কি হয়। কি আপনার?
মোহাম্মদ আবুল হোসেন অভি।
আমানুল্লাহ হোসেন অভি। পারবেন আপনি?
জি ইনশাআল্লাহ।
বলেন দেখি।
নামাজ পড়ার কারণ নামাজ অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের তোদা উহা শব্দ করা, বেলাজের কাছে আমলে কাছে করা, বিপদকে বেদনায় শব্দ করে একা তাদের যে সবাই সতর্ক হয়ে থাকা, মুক্ত দিবে অর্থ না সুবত সুবতে উত্তর দেওয়া, মানা সেটা করা, আমরা দিক হইতে সিনা করে যাব, নামাজে কোরআন শরীফ দেখাবো না, নামাজে শব্দ করে আসা, নামাজে ধরে আমি কোনো কিছু প্রার্থনা করা, নামাজ হাসির উত্তর দেয় ইমামের আগে মুক্তায় দাঁড়ানো।
একটু তো বাকি রইলো, খাওয়া পান করা বলেন নাই। আচ্ছা, একটু বাকি রয়েছে, আচ্ছা বসেন, সমস্যা নাই, ভালো পারছেন। কি নাম আপনার?
মোহাম্মদ হৃদয়।
হৃদয়। পারবেন?
ইনশাল্লাহ পারবো।
এদিকে তাকান, এদিকে তাকান, পারবেন?
ইনশাল্লাহ পারবো।
বলেন দেখি।
নামাজ কারণ নামাজ অশুদ্ধ করে নামাজের ভিতর কথা বল, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উহা শব্দ করা, বিনা কাছে আমলে কাছে করা, বেকার দিকে বেদনায় শব্দ করে একাধ 3 মিনিট পরিমাণ সময় শত ঘুরে তাকে মুক্তা দিবে তো অপর বাদে সুষমা দুষমা উত্তর দেওয়া, নামাজের কাছে করা, কেবল দিক হইতে সিনা ঘুরে জানা নামাজের কোনো শরীর দেখে পড়া, নামাজের শব্দ করে হাসা, নামাজের দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, আমার খাওয়া ও পান করে ইমামের আগে মুক্তি দাঁড়ানো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, বসেন। কি নাম আপনার?
মোহাম্মদ সাবিত।
মোহাম্মদ সাবিত। পারবেন?
ইনশাল্লাহ।
বলেন দেখি।
নাচ ভাঙের কারণ নামাজ অশুদ্ধ হয়, নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালাম হইতে দেওয়া, উহা শব্দ করা, বিনা কাছে আমলে কাছের করা, বিবাদে বেদনায় শব্দ করে একাধ তিন তাসবিহ পরিমাণ সময় সতর খোলা থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমালা দুসংবাদ উত্তর দেওয়া, নামাজের সেজদা করা, কেবলার দিক হইতে সিনা করে দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখা, নামাজের শব্দ করে আসা, নামাজের সাংসারিক কোনো বিষয় প্রার্থনা, নামাজের খাওয়া ও পান করা, নামাজের খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
হয়েছে? একটা তো বাদ দিলেন, একটার জন্য কি অন্য মানে আমাদের প্রতিযোগিতা থেকে তো এখন পিছিয়ে বেড়ে যাবেন। একটা বাদ দিলেন কি? মনোযোগ দিয়ে পড়ার দরকার ছিল। বসেন। আপনার?
মোহাম্মদ মাসুম বিল্লাহ।
পারেন?
জি ইনশাল্লাহ পারবো।
বলেন দেখি।
নামাজ ভঙ্গের কারণ নামাজ অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালামের উত্তর দেওয়া, হুয়া শব্দ করা, বিনজের কাছে আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা, তিন তাসবি পরিমাণ সময় সতর খুলে থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমালা, সুসংবাদে দুঃসংবাদের উত্তর দেওয়া, কেবলার দিক হইতে সিনা করে দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখা বা নামাজের শব্দ করে আসা, নামাজে খাওয়া পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
হয়েছে সবগুলা? একটা বাদ দিছেন, নাপাক জায়গায় সিজদা করে, এটা বলেন নাই। আচ্ছা বসেন। কি নাম আপনার?
মোহাম্মদ ইয়াসির হাসান।
আপনি পারবেন সবগুলো বলতে?
জি।
বলেন দেখি।
নামাজ ভঙ্গের কারণ 19টি।
এদিকে।
নামাজ অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আ শব্দ করা, বিনজরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা, তিন তাসবি পরিমাণ সময় সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোক মানে সুসংবাদ দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কিবলার দিক হইতে সিনা ঘুরিয়া দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া আসা, নামাজে সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, কিন্তু আরো চালু বলতে হবে, এত এত স্লো বললে কিন্তু হবে না, পরবর্তীতে পারবেন না। ঠিক আছে, চালু। আলহামদুলিল্লাহ, এই 31 জন 32 জন পোলাপানের মধ্যে মোটামুটি অনেক কয়জনই হয়েছে, অনেক কয়জনেরই হয়েছে, ভালো হয়েছে, আবার অনেক কয়জনে বেঁচে গেছে। এখন দেখা যাক এখান থেকে কে কে সিলেক্টে আসে, কার কার নাম আসে। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি একটু পরেই। ভালো থাকবেন সবাই।